গুপ্ত অঙ্গের লোমকে সাফ করা, গুপ্ত অঙ্গের লোমকে সাফ করা। আপনি বেলেট দিয়েও সাফ করতে পারেন আর ক্রিম দিয়েও সাফ করতে পারেন। ক্রিম উঠে গেছে এই যুগে, ক্রিম দিয়ে সাফ করতে পারেন আর বেলেট দিয়েও সাফ করতে পারেন। সহিহ বুখারীতে হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন সফর থেকে আসতেন তখন সাহাবায়ে কেরামকে বলতেন, তখন তো ফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, কিছু ছিল না, দু মাস পর বাড়ি হনে এলো বা এক মাস পর বাড়ি বাড়িতে সফর থেকে বাড়ি এলো বা দেড় মাস পর সফর থেকে বাড়িতে এলো, সাহাবায়ে কেরামকে বলতো একটু থামো, ইনি বাড়িতে ঢুকিও না, কাই তামতাসেতা আস সায়েসা, মানে তোমার স্ত্রীরা সীতাপাটি করে লাই ভালো করে, তোমরা বাড়ি বাড়ি যাবে, সফর থেকে এলে এক মাস দেড় মাস পর তোমার স্ত্রীরা বাড়িতে খবর পাঠিয়ে দাও, স্ত্রীরা সুন্দর করে সীতাপাটি করে নিবে। ওয়া তাস্তাহিদ্দাল মুগিবা, আর খুর ব্যবহার করে নিবে, মানে গুপ্ত অঙ্গের লোমকে সাফ করে নিবে, খুর দিয়া বেলেট দিয়া সাফ করে নিবে। তো পুরুষ মহিলা সবারই হুকুম একই, বেলেট দিয়া বা ক্রিম দিয়া গুপ্ত অঙ্গের লোমকে সাফ করবে। কিন্তু আমাদের এই এলাকাতে অনেক জায়গাতে এটা প্রচার হয়ে আছে যে মহিলারা বেলেট দিয়া গুপ্তাঙ্গের লোম সাফ করতে পারবে না। অনেক জায়গাতে প্রচার হয়েছে, আপনাদের দিকে আছে কিনা আছে আমি জানি না। মহিলারা, ওদের মধ্যে কি প্রচার আছে জানেন? যে মহিলারা যদি গুপ্তাঙ্গের লোম বেলেট দিয়া সাফ করে তো মরবে, তখন খাট উঠবে না, খাটের সাথে জমে থেকে যাবে। এটা প্রচার হয়ে আছে উল্টা, জাহেলিয়াতের যুগের কথা প্রচার হয়ে আছে মহিলাদের মধ্যে। একদম আছে, আপনাদের দিকে যদি না আছে তো কোন জায়গাতে আছে, কিন্তু আছে এটা প্রচার হয়ে। তো পুরুষ মহিলা সবেরই একই হুকুম, ব্লেড দিয়ে সাফ করতে পারেন আর ক্রিম দিয়ে সাফ করতে পারেন। আর কতদিন পার না হয়, সহিহ মুসলিম হাদিস আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এই সব জিনিসগুলা সাফ করতে যেন চল্লিশ দিন পার না হয়, চল্লিশ দিনের আগে আগে কেটে লি, চল্লিশ দিনের আগে পনেরো দিনে কাটেন, কুড়ি দিনে কাটেন, পঁচিশ দিনে কাটেন, আট দিনে কাটেন, তিরিশ দিনে কাটেন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন যেন পার না হয়। এবার আবার ফের প্রচার হয়ে আছে কি জানেন, যে চল্লিশ দিন যদি পার হয়ে তো নামাজ রোজা হবে না। এটাও বেকার কথা, গুনাহ হবে। চল্লিশ দিন পার হয়ে গেল, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করলেন না, যার কারণে আপনাকে গুনাহ হবে, নামাজও হবে, রোজা হবে, কিন্তু গুনাহ হবে। তো চল্লিশ দিন না পার হয় তো হয়ে গেল কি, কুল্লি করা, লাখে পানি দেওয়া, লাখ ঝাড়া, মোচ ছোট করা, সামনে সিথা করা, তারপর বগলের লোম উঠিয়ে ফেলে দেওয়া, গুপ্তাঙ্গের লোম ছোট করা। আর একটা আছে কি, আল খেতান, মুসলমান।